চিরুনি দিয়ে কখনো পোড়া পাতিল, পোড়া কড়াই পরিষ্কার করেছেন? ভাবছেন সেটা কিভাবে সম্ভব? সেটা জানতে হলে আমার পুরো ভিডিওটি দেখতে হবে। তাহলে
তো আজকে আমি ওয়ান টাইম যে বক্সগুলো থাকে, আমরা অনলাইনে খাবার অর্ডার করে অনেক সময় দেখা যায় যে নুডলসের যে ঢাকনাগুলো থাকে, অর্থাৎ কাপ নুডলসের যে ঢাকনাগুলো থাকে, সেগুলো দিয়ে আমি দারুণ কিছু আইডিয়া আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আবারও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি যা প্রতিটা মানুষের জানা দরকার। আশা করছি আপনারা এতদিন যে কষ্ট করেছেন, যে সমস্যার সম্মুখীন হয়েছেন, আপনি সেই সমস্যার সমাধান খুব সহজেই পেয়ে যাবেন। আমাদের বাসায় কিন্তু সবারই অনেক জিনিসপত্রই থাকে, তবে দেখা যায় মাঝে মাঝে কিছু কিছু জিনিসপত্র শর্ট পড়ে যায়। এমন এমন পরিস্থিতি আসে তখন দেখা যায় আমাদের এরকম নর্মাল জিনিসও কিন্তু কাজে লাগাতে হয়। তো সেভাবে কিছু কাজে লাগাতে পারেন। দেখুন, এখানে নিয়েছি আমি কয়েকটা ঢাকনা। এখানে নিয়েছি আমি কাপ নুডলসের ঢাকনা। কাপ নুডলসের ঢাকনা দিয়ে আপনি কি করতে পারেন? অনেক সময় দেখা যাচ্ছে আপনি বেলকুনিতে বসে চা খাচ্ছেন, আপনাদের কাছে যেই টেবিলটা আছে সেই টেবিলের পরে আপনি এভাবে সরাসরি চা অথবা কফির কাপটা রাখতে পারছেন না, টেবিলটার কালার নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন। অনেক সময় কিন্তু আমরা এরকম ম্যাট খুঁজে পাই না বা আমার হাতের কাছে নেই, তখন কিন্তু এই জিনিসগুলো আপনারা কাজে লাগাতে পারেন। তো তাহলে দেখবেন টেবিলগুলো কিন্তু নষ্ট হবে না। এবারে চলে যাচ্ছি বড় কন্টেনার যেটা, তার ঢাকনা নিয়ে। অনেক সময় আমাদের বাসায় অনেক মেহমান চলে আসে, আর মেহমান আসার কারণে কিন্তু অনেক রকম ম্যাটের প্রয়োজন হয়। অনেক সময় দেখা যায় অনেক রকম আইটেম আপনি তৈরি করেছেন, অথচ টেবিলে আপনি রাখার জায়গা পাচ্ছেন না, আপনি সরাসরি গরম খাবার রাখতে পারছেন না, তখন কিন্তু এই ঢাকনাগুলো ব্যবহার করতে পারেন। তাহলে দেখবেন আপনার টেবিল ক্লথটা নষ্ট হবে না, আর ম্যাটের সংকট থাকলেও সেটাও কিন্তু আর সমস্যা হবে না। এছাড়া যে এই কাপ নুডলসের ঢাকনাগুলো থাকে সেগুলো দিয়ে আপনি কিন্তু খুব সহজে মগের ঢাকনা হিসেবে ব্যবহার করতে পারেন। বা ছোটো বাচ্চা কাচ্চা বাসায় থাকলে অনেক সময় দেখা যায় মগের ঢাকনা এদিক ওদিকে ফেলে দেয়, সেটা কিন্তু আর খুঁজে পাওয়া যায় না। তখন কিন্তু এই নর্মাল জিনিসও আপনারা খুব সহজে কাজে লাগাতে পারেন। এই কাপ নুডলসের ঢাকনাগুলো কিন্তু অনেক মজবুত হয়, এটা দিয়ে কিন্তু সহজে মগের ঢাকনা হিসেবে ব্যবহার করা সম্ভব। এবারে নিয়েছি আরও একটি ঢাকনা, এটা হচ্ছে ফুড কন্টেনারেরই ঢাকনা। এটা হচ্ছে অনলাইন থেকে খাবার অর্ডার করা হয়েছিল, তাই এই ঢাকনাটা আমি এখানে ঢাকনাটা চার ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে বড়ও করে নিতে পারেন বা অর্ধেক করেও নিতে পারেন। তো আমি এখানে চার ভাগে ভাগ করে নিয়েছি। নেওয়ার পরে এটা দিয়ে আমি কি করব, এটা কিন্তু মেয়েদের খুবই কাজে আসবে, সেটা কিভাবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমাদের বাসায় কিন্তু অনেক রকমের জিনিসপত্র থাকে, তবুও দেখা যায় কোথায় যেন শর্ট পড়ে যায়, আরও জিনিস হলে ভালো হতো। তখন কিন্তু দেখবেন আপনার হাতের কাছে কিছুই পাবেন না, অনেক সমস্যা হবে। তখন যদি আপনারা এই ছোট জিনিসটা কাজে লাগান, দেখবেন অনেক কাজে লাগবে। আমরা কিন্তু খুবই শৌখিন, বর্তমানে মানুষের কিন্তু একটা নয় দশটা নয়, দেখা যাচ্ছে হাজার হাজার জিনিস রয়েছে। তারা কিন্তু খুব সহজেই এই ইয়াররিংগুলো রেখে দিতে পারেন এরকম জায়গায়। অনেক সময় একটি পাচ্ছেন আর একটা খুঁজে পাচ্ছেন না, এরকম সম্ভাবনা কিন্তু থাকবে না। এটা দেখতে খারাপ লাগলেও কিন্তু যখন বক্সের ভিতরে এক জায়গায় রেখে দেবেন, দেখবেন একটি রিং খুঁজে পেতে আর কষ্ট হবে না, খুব সহজেই কিন্তু এক জায়গায় পেয়ে যাবেন। তো ছোট্ট এই টিপসটি আশা করছি আপনাদের কাজে দিবে।
আমাদের বাসায় এরকম দেখা যায় বিভিন্ন ধরনের চিরুনি থাকে, সেই চিরুনি দিয়ে কিন্তু আপনারা এই কাজটি করতে পারবেন। তবে যদি এরকম ব্যাক ব্রাশ থাকে, সেই ব্যাক ব্রাশ দিয়ে কিন্তু ভালো পরিষ্কার হবে। এটা আপনাদের হাতেরও কোনো ক্ষতি করবে না, আর আপনাদের অল্প পরিশ্রমে কাজটাও কিন্তু দ্রুত হয়ে যাবে। তো দেখুন, এখানে আমি ব্যাক ব্রাশ নিয়েছি, আর ব্যাক ব্রাশের ভেতরে এই স্টিলের মাজনিটা এইভাবে গেঁথে দিচ্ছি। আর এই ব্যাক ব্রাশগুলো ব্রিসেলগুলো এতটাই বড় বড় হয় যে এর ভিতরে আপনি খুব সহজে কিন্তু স্টিলের এই মাজনিটা গেঁথে নিতে পারবেন। তারপরে এটা এখানে নিয়ে নিচ্ছি কিছুটা ভিম লিকুইড। আপনারা ভিম নিতে পারেন বা যে কোনো লিকুইড নিতে পারেন অথবা ডিটারজেন্ট পাউডারও নিতে পারেন, যা আপনারা ব্যবহার করতে পছন্দ করেন সেটা নিয়ে নেবেন। তারপরে এটা দিয়ে আপনারা পরিষ্কার করবেন, দেখবেন কত সহজে পরিষ্কার হয়, সেটা আপনাদের কিভাবে দেখিয়ে দিচ্ছি। অনেকের দেখা যায় হাতে প্রবলেম থাকে, তারা কোনো ডিটারজেন্ট পাউডার অথবা কোনো ভিম লিকুইড ভিম বার ধরতে পারেন না, হাত নষ্ট হয়ে যায়, হাতের চামড়া উঠতে থাকে, এরকম প্রবলেম হতেই পারে। তো তারা কিন্তু এই টিপসটা অবলম্বন করতে পারেন। তো দেখুন এখানে আমি নিয়ে নিলাম, নেওয়ার পরে এটা দিয়ে ঘষছি, কত সহজে পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনারা যখন বাসায় অ্যাপ্লাই করবেন তখনই বুঝতে পারবেন এই স্টিলের যে মাজনিগুলো আছে সেটা হাত দিয়ে কিন্তু প্রেশার দিয়ে যখনই কোনো কিছু মাজা ঘষা করতে যাবেন, হাতের ভিতরে কিন্তু এই তারগুলো গেঁথে যায়, তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে ব্যথা লাগে, আপনি সেই পরিমাণ শক্তি দিয়ে এটা পরিষ্কার করতে পারবেন না। তো কখনো যদি কোনো পোড়া কড়াই, পোড়া পাতিল এভাবে যদি পুড়ে যায় তাহলে কিন্তু আপনারা এভাবে পরিষ্কার করে নিতে পারেন। অনেকের বাসায় দেখা যায় এরকম ব্যাক ব্রাশ থাকে না, তারা কিন্তু অন্তত 20টা টাকা খরচ করে যদি এই ব্যাক ব্রাশ একটা কিনে রাখেন তাহলে দেখবেন কত সহজে আপনাদের এই কঠিন কাজের সমাধান হয়ে যায়। তো দেখুন আমি এই কড়াইটা একটু মেজে আপনাদের দেখালাম। এই কড়াইয়ের ভেতরে যত কালো দাগ ছিল বা হালকা পোড়া দাগ ছিল সেটা কিন্তু উঠে গেল। আর যখনই আপনি এটা দিয়ে পরিষ্কার করবেন দেখবেন আপনার হাতেরও কোনো ক্ষতি হবে না। কিন্তু আমরা থালা বাসন পরিষ্কার করতে বেশ কষ্ট পাই, তো পোড়া পাতিল হলে তো আরও কষ্টটা বেশি হয়ে যায়। তাই আপনারা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন, খুব সহজেই কিন্তু আপনাদের সেই সমস্যার সমাধান হয়ে যাবে। এবারে আমি কড়াইটা কিন্তু পুরোটাই পরিষ্কার করে নিয়েছি। আপনারা এভাবে চারপাশটা ঘষে ঘষে পরিষ্কার করে নেবেন, এমনকি কড়াইয়ের নিচের সাইডেও কিন্তু এভাবে পরিষ্কার করতে পারবেন। তো আমার কাছে সেরকম ময়লা কড়াই বর্তমানে নেই, আমি এই কড়াইটাই এভাবে মেজে আপনাদের দেখালাম এবং কড়াইটা ধুয়ে আপনাদের দেখাচ্ছি কতটা চকচকে ঝকঝকে হয়। তো আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদের কাজে দিবে। ভিডিওটি যদি মনে হয় যে উপকারী বা ভালো লাগে তাহলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
একটি প্লাস্টিকের মগ নিয়েছি এবং এই মগ ভিতরে আমি দিয়ে দিব কিছুটা হারপিক। আপনার বাথরুমে বা বাসায় যে হারপিকটা আছে সেটাই নিয়ে নেবেন। তো এখানে আমি কিছুটা হারপিক দিয়ে দিলাম। এরপরে আমি এর ভেতরে দিয়ে দিব বেকিং সোডা। বেকিং সোডা এখানে দিতে হবে 1 চা চামচ পরিমাণ। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ হারপিকের সাথে 1 চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে পরিমাণে বেশিও তৈরি করতে পারেন, আমি এখানে অল্প তৈরি করে দেখাচ্ছি। এবারে এখানে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণও কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। এখানে অল্প একটু পানি দিয়ে আমি ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিলে দেখবেন ঘন একটি পেস্ট তৈরি হয়ে যাবে। এবারে এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। এক সাইডে রেখে দেওয়ার পরে এখানে নিয়ে নিয়েছি আমি একটি স্যান্ডেল। আপনার বাসায় যে স্যান্ডেলটা আছে সেটাতেই হবে, নতুন করে আর স্যান্ডেল কেনার প্রয়োজন পড়বে না। এবারে নিয়েছি একটি তারের মাজুনি বা স্টিলের মাজুনি। এবারে আমি এই স্যান্ডেলটা স্টিলের এই মাজুনির সঙ্গে পরিয়ে দিব। তবে এই মাজুনিটা একটুখানি লম্বা করে নিতে হবে। তো আমি দুই সাইডে টেনে এভাবে একটু লম্বা করে নিলাম আর স্যান্ডেলের মাথার দিকে এইভাবে পরিয়ে দিলাম এবং পেছন সাইডেও ঠিক একইভাবে পরিয়ে দিচ্ছি। তো পরিয়ে দিলেই দেখুন এটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেল।
এবারে এটা দিয়ে কি করব। বন্ধুরা, আমরা আমাদের বাসার কিছু কিছু কাজ কিন্তু অনেক কষ্ট করে করে থাকি। সেই কাজগুলো করতে গেলে আমাদের সময় যেমন অনেক লেগে যায়, সেক্ষেত্রে আমাদের কিন্তু কষ্ট বেশি হয়ে যায়। তো খুব দারুণ একটি উপায় এটা। আপনারা ভিডিওটি পুরো দেখলেই আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি খুবই উপকার পাবেন। এবারে আমি এই মিশ্রণটা এই বাথরুমের দেয়ালে দিয়ে দিলাম। আপনারা ব্রাশের সাহায্যে লাগিয়ে নিতে পারেন বা এভাবে ঢেলেও দিতে পারেন। এবারে আমি এই স্যান্ডেলটা নিয়ে নিয়েছি। এবারে এই স্যান্ডেলটা এভাবে ধরে আমি ঘষা দিব। ঘষলেই দেখবেন বাথরুমের দেয়ালের সব আয়রন সেকেন্ডে উঠে চলে যাবে। তবে খুব বেশি চাপ দিয়ে ঘষাঘষি করা যাবে না, তাহলে কিন্তু এই বাথরুমের টাইলসের নিকেলটা নষ্ট হয়ে যাবে। আপনি এটা দিয়ে বাথরুমের কোনার ময়লাও পরিষ্কার করতে পারবেন। অনেক সময় দেখা যায় আমরা যে ব্রাশ দিয়ে পরিষ্কার করি, সেই ব্রাশ দিয়ে পরিষ্কার করলে কিন্তু এটা সুন্দরভাবে পরিষ্কার হয় না এবং ময়লাটা কিন্তু থেকেই যায়। এতে কিন্তু সময়টা বেশি লাগে, অনেকক্ষণ ধরে ঘষাঘষি করা লাগে। তো আপনি এভাবে করবেন, আপনার হাতেও কোনো ক্ষতি করবে না, আর এই হারপিকটা বা এই মিশ্রণটা হাতেও লাগবে না। যে সকল জায়গায় খুব বেশি পরিমাণে ময়লা রয়েছে সেই ময়লাগুলো পরিষ্কার করতে আপনার যে প্রেশার দিতে হবে সেই প্রেশার দিতেও কিন্তু কষ্ট হবে না, কেননা এটা আপনার হাতের ব্যালেন্সে থাকবে। এক্ষেত্রে দেখবেন আপনার বাথরুম পরিষ্কার করা কোনো ব্যাপারই না, বাসার ছোটরাও কিন্তু খুব সহজেই বাথরুম পরিষ্কার করে নিতে পারবে। তবে আমি বলছি না যে ছোটদের দিয়েই পরিষ্কার করাতে হবে, আপনি কিন্তু ইজিভাবে পরিষ্কার করে নিতে পারবেন। এই টিপসটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই কাজে লাগাতে পারবেন, এমনকি ব্যাচেলার ভাইরাও কিন্তু কাজে লাগাতে পারবেন। দেখুন কত সহজে আমি বাথরুমের এই দেয়ালটা পরিষ্কার করে নিলাম। বাথরুমের দেয়ালে কিন্তু এরকম প্রচুর পরিমাণে আয়রন পড়ে এবং ময়লা হয়ে থাকে, আপনারা সেকেন্ডেই কিন্তু এভাবে পরিষ্কার করে নিতে পারবেন। তো আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদের কাজে দিবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন, আমার পেজটা লাইক ফলো দিয়ে আমার পেজের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।